রাতে ঘুমন্ত অবস্থায় বাবা মায়ের কোল থেকে উধাও হয়ে গেল শিশু। রাতের অন্ধকারে ঘুমন্ত অবস্থায় উধাও হয়ে গেল এক শিশু। গতকাল রাতে চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা থানার অন্তর্গত ডুয়া এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই এলাকায় তীব্র আতঙ্ক ছড়িয়েছে। শিশুর বাবা কিঙ্কর সিং এর দাবি, গতকাল রাতে খাওয়া দাওয়া শেষ করে দুই কন্যা সন্তান এবং দেড় বছরের পুত্রকে নিয়ে বাড়িতে ঘুমাচ্ছিলাম। সে সময় বাড়ির দরজা খোলা অবস্থায় ছিল। সোমবার সকালে ঘুম থেকে উঠে দেখেন পাশে ছেলে নেই।
পরে ওই খাবার পরে দশটার দিক করে ঘুমাইছিলাম।
হুম।
ঘুমানোর পরে বারোটার দিক করে দেখছি না নেই বিছানায়। তো আমরা দুজনে স্বামী স্ত্রী খুঁজছিলাম, খুঁজে পাওয়ানোর পরে তারপরে পাড়ার লোকগুলোকে ডাকা হয়েছে। ডেকে আবার পুকুর মুকুর সব খোঁজা হয়েছে, তো ছানা আমরা পাইনি।
আপনার বাচ্চা যে নেই, আপনার স্বামী স্ত্রী এবং বাচ্চা এক জায়গায় ঘুমিয়েছিলেন?
হ্যাঁ,
কখন মানে বুঝতে পারলেন যে আপনার কাছে বা- বাচ্চা নেই?
আমি তখন বুঝতে পারি যখন আমার ঘুম ভাঙে ওই বারোটার দিক করে যখন ঘুম ভাঙছে তখন আমি খুঁজছিলাম। মোর বউকেও বলা হয়েছে যে আর ছানাটাকে দেখ না আছে না নেই। তো ওই ছানাটাকে আমি দেখছি, খালি দেখি ছানাটা নেই।
কটা বাচ্চা?
তখন সবাইকে ডাকার পরে তখন দেখি সাড়ে বারোটা বাজে।
খুঁজছেন, বাচ্চাকে খুঁজে পেয়েছেন?
না, বাচ্চাকে খুঁজে পাওয়া যায়নি।
বাচ্চাকে কি এরকম কোনো নিয়ে পালিয়ে যেতে পারে, এরকম আপনার সন্দেহ আছে?
ওরকম সন্দেহ তো অত মনে অত সন্দেহ নেই, কিন্তু কালকে তো ওই যে পায়ের ছাপ টাপ দেখলাম রাত্রেবেলা, তখন ওইটা নিয়ে আমার একটু সন্দেহ হচ্ছে যে কেউ না কেউ নিয়ে গেছে, এইটুকুনি আমার সন্দেহ।
থানায় ডায়েরি করেছেন?
হ্যাঁ।
এদিকে এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় মানুষজন গ্রাম জুড়ে খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু খোঁজ না পাওয়ায় নিখোঁজ ওই শিশুর বাবা ডেবরা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ ঘটনাস্থলে গিয়ে বাড়ির কাছে একটি পুকুরে তল্লাশি চালায়, কিন্তু দুপুর পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি।
রাতের বেলায় যে ঘুম থেকে উঠে যখনই দেখছি ছানা নাই ঘরে।
কোথায় আপনার কাছে ঘুমিয়েছিল ছেলে?
আমাদের কাছেই ঘুমাচ্ছে, আমার কাছে।
কখন কখন বুঝলেন যে আপনার কাছে আপনার ছেলে নেই?
একটা সময় উঠে দেখছি নেই ঘরে।
আপনি যখন ঘুমোচ্ছিলেন আপনার দর বাড়ির দরজা কি বন্ধ ছিল?
না, দরজা নাই।
এটা কি সব প্রত- প্রতিদিন দরজা বন্ধ না করেই ঘুমান?
হ্যাঁ, প্রত্যেকবারই ওই রকমই ঘুমাই।
প্রতিদিন এরকমই তো? কটা বাচ্চা আপনার কাছে ছিল?
তিনটা।
কটা বাচ্চা আপনার হারিয়ে গেছে?
তিনটাই।
তিনটাই হারিয়েছে?
তিনটাই নেই, একটাই হারিয়ে গেছে ছেলে।
একটাই হা- ছেলে হারিয়ে গেছে, দুটো বাচ্চা রয়েছে।
হুম। আর
আপনি আহ, ক- আহ, জানিয়েছেন, অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ।
পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে তীব্র আতঙ্কের সৃষ্টি হয়েছে। নিউজ SamaBarta.